আসসালামু আলাইকুম সবাই রে। এই প্রকট রোদে সবাই কি অবস্থা? আমার তো কোনো রান্ধন বান্ধন নাই, চুলার দুয়ারে ডরও যাই না। এখন বাজে দুপুর তিনটা। রান্ধন বান্ধন সারা এখন আমার বুদ্ধি দিয়ে কেমনে দুপুরের খানাটা বানাই এলাই আপনাদের সাথে শেয়ার করে ভাইয়েন। যে গরম পড়তাছে, আল্লাহ জানে সামনে আমরা লেগে কি অপেক্ষা করতেছে। মনে হইতেছে একদম আগুন পড়তেছে, আগুন। আজকে এই গরমের ডরে রান্দাবাড়ি কোনো কিছুই করছি না, যা আছে তা দিয়ে খাইলাম আমরা দুইজনে। আমরা দুইজনের লেগে আহামরি কোনো কিছু করন লাগে না। এই গরমের ডরে আমি আজকে কিচেন রুমেও আইছি না। কি যে একটা অবস্থা। আপনাদের বাড়িও বাড়িতে গরমের ভিতরে পান্তা ভাত দিয়ে ডিম ভাজি দিয়ে খামু দুজনে মিলা শেষ। গরিব মানুষ। এদিকে এই যে লাউ শাক ভিজাইছি, লাউ শাক ভাজি করবো। আমরা দুইজনের লেগে আহামরি কোনো কিছু করন লাগে না, ঠিক না? আমরা পান্তা ভাত হইলে পান্তা ভাত, ডিম হইলে ডিম, সেসুম যেটা হয় এটা দিয়ে আমরা খাইতে পারি আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া নিয়ে আমরা কোনো অজুহাত নাই, দুজন মানুষ। দেখেন আজকে সব কিছুই রয়েছে এখনো, একদম চুলা দুয়ার হয়েছি না। রান্ধন তো থাক দূরের কথা, আমি আজকে চুলা দুয়ারই আইছি না আর রান্ধলাম। তো এখন বাজে দুপুর তিনটা। এখন আপনাদের ভাইয়েরও খিদা লাগছে, আমারও খিদা লাগছে। তো যে কটা পান্তা ভাত আছে দিয়া টোনাটুনি দুইজন এক প্লেটে নিয়ে খাইয়া ফেলি। পানিটা পর্যন্ত গরম হয়ে থাকে, এত ময়লা নাই না, অন্যান্য শাকে তো ময়লা থাকে। তো আজকে আমার ভিডিও বেরিয়েছে এই যে, এই তো শাকের জন্য রসুন আর মরিচ একসাথে দিয়ে দিলাম। এই যে কিছু শাক ভাজি করার জন্য নিলাম, আর কিছু রাতে রান্না করার জন্য রাখলাম। এখানে মাছ ভিজিয়ে নিচ্ছি, রাতে রান্না করবো। আপনারা তো একবারও করলেন না, আমি শাকে লবণ দিলাম না। আরে বাপরে, এখন গাছপালা পশু পাখি সবার তো ভালো এই রোদে। এই তো টুনাটুনির জন্য লাল শাক ভাজি হয়ে গেছে, এখন ভাজি উঠে গেল।
এই তো এখন ডিম ভাজলাম, এই যে স্পেশাল লাউ শাক ভাজি। এই তো এবার ডিম ভাজলাম। আর আমার সাদা মনে একটা কালা প্রশ্ন, সবাই ডিম ভাজে বাইরা লয়, আমার কি ফেসবুক চোখে দেখে না? কোন তো দেখি আমি এমন কি দোষ করলাম? হলো নি বাঘ হয়ে গেছে ডিম, একদম বাঘ হইয়ে পড়ছে। এই তো টোনার আর এই তো টুনির। টোনা মুরগির আগের ঝোল ছিল, ঝোল নিছে, আর এদিকে ডিম আছে, আর এদিকে আমাদের পান্তা ভাত। এই যে আমাদের বড় একটা ফাঁদি বিছাই না, এটা হচ্ছে আমাদের আয়োজন। এই তো আয়োজন। আর আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, চলেন। এই যে সারাদিন এই বারান্দার কাজ করছি, বারান্দা গুছাইছি, এই বারান্দা পরিষ্কার করছি, শান্তি লাগতেছে আমার। এই গাছপালা হচ্ছে আমার একটা শখ। আর এটা লাগাইছি মাথার সাথ। এই যে এই তো টোনা খাইতেছে, এখন টুনিও খাবে। আজকের খাবারের আয়োজন তোমার কাছে কিরকম লাগছে করছেন সাইন?
অনেক ভালো, অনেক ভালো।
হুম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা লেগে দোয়া করবেন। আল্লাহ হাফিজ। এই যে ওনারা সারাক্ষণ আমার বারান্দায় থাকে, এই জন্য বাসায় আমি একা থাকি না, সাথে চড়ুই পাখিও থাকে।